Viewers, Educative solution চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। ভিউয়ার্স, এই ভিডিওতে আলোচনা করব HSC Exam 2021 পৌরনীতি ও সুশাসন 1st week assignment answer 2021। এই অ্যাসাইনমেন্টটি সলিউশন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিউয়ার্স, আসে আমরা প্রথমে অ্যাসাইনমেন্টের কোশ্চেনটা দেখি। এই অ্যাসাইনমেন্টের কোশ্চেনটা হচ্ছে, নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন সম্পর্কে যে যে আলোচনা করে তাই পৌরনীতি। এম হোয়াইটের এই সংজ্ঞার আলোকে পৌরনীতি ও সুশাসনের বিষয়বস্তু ও পরিধির ক্রমবিকাশ সম্পর্কে একটি নিবন্ধ রচনা করো। শিখনফল ও বিষয়বস্তু হচ্ছে পৌরনীতির ধারণা বর্ণনা করতে পারবে, পৌরনীতি ও সুশাসনের ক্রমবিকাশ বর্ণনা করতে পারবে। আসি আমরা অ্যাসাইনমেন্টের উত্তরে। প্রথমে শিরোনামটি হবে কি, পৌরনীতি ও সুশাসনের বিষয়বস্তু ও পরিধির ক্রমবিকাশ। ভূমিকা হচ্ছে রাষ্ট্রের সাথে নাগরিকদের এবং অন্যান্য সামাজিক প্রতিষ্ঠানের সাথে রাষ্ট্রের সম্পর্ক নিয়ে আলোচনার মধ্য দিয়ে জ্ঞানচর্চার সুনির্দিষ্ট একটি ধারা হিসেবে পৌরনীতি প্রতিষ্ঠা লাভ করেছে। আধুনিককালে প্রত্যেক নাগরিক ও সংগঠন রাষ্ট্রের নিকট হতে অধিকার দায়িত্বসম্পন্ন সেবা প্রত্যাশা করে। এহেন বাস্তবতার পৌরনীতির আলোচনা সুশাসন বিষয়টি প্রাধান্য পাচ্ছে। পৌরনীতি ও সুশাসনের পরিধি। পৌরনীতি ও সুশাসনের পরিধি ব্যাপক। পৌরনীতি ও সুশাসনের পরিধি সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। ক. নাগরিকতা বিষয়ক। পৌরনীতি ও সুশাসন মূলত নাগরিকতা বিষয়ক বিজ্ঞান। নাগরিকের উত্তম ও মর্যাদাপূর্ণ জীবন প্রতিষ্ঠা করা পৌরনীতি ও সুশাসনের প্রধান লক্ষ্য। পৌরনীতি ও সুশাসন নাগরিকদের দায়িত্ব, কর্তব্য, সচেতনতা, সুনাগরিকতা, নাগরিকতা অর্জন ও বিলোপ, নাগরিকতার অর্থে ও প্রকৃতি, সুনাগরিকের ঘটনাবলী প্রভৃতি সম্পর্কে আলোচনা করে। মৌলিক প্রতিষ্ঠান সম্পর্কিত। মানব সভ্যতার ইতিহাসে পরিবার হলো আদি ও অকৃত্রিম প্রতিষ্ঠান। কালের বিবর্তনে পরিবারের সম্প্রসারণ হয়েছে এবং গড়ে উঠেছে রাষ্ট্র ও অন্যান্য সামাজিক এবং রাজনৈতিক প্রতিষ্ঠান। পৌরনীতি ও সুশাসন পরিবার থেকে শুরু করে সমাজ, রাষ্ট্র, রাষ্ট্রের উৎপত্তি ও বিকাশ, রাষ্ট্রের কার্যাবলী প্রভৃতি মৌলিক প্রতিষ্ঠান পৌরনীতি সুশাসনের অন্তর্ভুক্ত।
গ. সুশাসনের সম্পর্কে আলোচনা। পরিণতি ও সুশাসন রাষ্ট্রের সুশাসনের বহুমাত্রিক ধারণা সম্পর্কে আলোচনা করে। সুশাসনের উপাদান, সুশাসনের সমস্যা, সুশাসনের সমস্যার সমাধান, সুশাসনের সমস্যার সমাধানে সরকার ও জনগণের ভূমিকা সম্পর্কে পরিণতি ও সুশাসন আলোচনা করে। রাজনৈতিক ঘটনাবলী। পরিণতি ও সুশাসন রাজনৈতিক বিভিন্ন ঘটনাবলী নিয়ে আলোচনা করে, যেমন বাংলাদেশে পরিণতি ও সুশাসন, পলাশী যুদ্ধ, সিপাহী বিদ্রোহ, 1952 সালের ভাষা আন্দোলন, 66-এর 6 দফা আন্দোলন, 1969-এর গণ অভ্যুত্থান, 1971-এর মুক্তিযুদ্ধ ইত্যাদি রাজনৈতিক বিষয়াবলী নিয়ে আলোচনা করে। নাগরিকের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা। পরিণতি ও সুশাসন নাগরিকের অধিকার, কর্তব্য, বর্তমান স্বরূপ সম্পর্কে আলোচনা করে এবং এর মাধ্যমে ভবিষ্যৎ নাগরিকের জীবনের আদর্শ স্বরূপের ইঙ্গিত প্রদান করে। সুশাসনের বৈশিষ্ট্য। সুশাসনের মৌলিক ও প্রাথমিক চরিত্র হচ্ছে সুশাসনের আওতায় সকল কাজ হবে অপব্যবহার ও দুর্নীতিমুক্ত ন্যায়পরায়ণ ভিত্তিক আইনের শাসনের প্রতি শর্তহীনভাবে অনুগত। সুশাসনের একটি বৈশিষ্ট্য বিস্তারিতভাবে আলোচনা করে তা কয়েকটি বিষয়ের উপর গুরুত্ব আরোপ করে। নিম্নে এ সম্পর্কে আলোচনা করা হলো। অংশগ্রহণ। নারী পুরুষ নির্বিশেষে শাসনের কাজে সকলের প্রত্যক্ষ পরোক্ষ অংশগ্রহণ হচ্ছে সুশাসনের অন্যতম ভিত্তি। রাষ্ট্রের আয়তন, জনসংখ্যা অধিক হওয়ার কারণে বর্তমানে প্রত্যক্ষভাবে সকলে শাসন কাজে অংশগ্রহণ করতে পারছে না। সে কারণে পরোক্ষ অংশগ্রহণের মাধ্যমে বৈধ প্রতিষ্ঠানসমূহ অংশগ্রহণের অর্থ হচ্ছে বৈধ ও কার্যকরী যে কোনো সংগঠন গড়ে তোলার স্বাধীনতা এবং এইসব সংগঠনের মাধ্যমে মতামত প্রকাশের অবারিত সুযোগ। শুধু তাই নয়, রাষ্ট্রের সুশীল সমাজকে নিরপেক্ষ, কল্যাণকর ও সামগ্রিক উন্নয়নের লক্ষ্যে সুসংগঠিত থাকতে পারে। আইনের শাসন। সুশাসনের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে আইনের শাসন। সুশাসনের জন্য অন্যতম আইনগত কাঠামোর উপস্থিতি প্রয়োজন, যা আইন প্রয়োগের ক্ষেত্রে নিরপেক্ষ ভূমিকা পালন করে। স্বচ্ছতা। সাধারণত স্বচ্ছতা বলতে সিদ্ধান্ত গ্রহণ ও তা বাস্তবায়ন আইনসম্মত পদ্ধতি অবলম্বন করাকে বোঝায়। কেবল তা নয়, স্বচ্ছতা দ্বারা এটিও বোঝানো হয় যে আইনসম্মতভাবে গৃহীত সিদ্ধান্ত ও তা বাস্তবায়নের মাধ্যমে যারা প্রভাবিত হবে তাদের জন্য সংশ্লিষ্ট ক্ষেত্রে তথ্য প্রবাহ অবাধ করা এবং তথ্য জানার অধিকার উন্মুক্ত করা। এক কথায় অর্থ হচ্ছে তথ্য প্রবাহ যে সকল স্তরের জনগণের কাছে সহজবোধ্য হয় এবং বিভিন্ন মাধ্যমে সকলের কাছে পৌঁছায়। এরপরে 4 নম্বরে আমরা লিখতে পারি ঐক্যমত যে কোনো রাষ্ট্রে নানা সময় ও স্বার্থের উপস্থিতি বিদ্যমান। এইসব মত ও স্বার্থের মাঝে সমন্বয় সাধন করে সামাজিক ঐক্য ধরে রাখা সুশাসনের গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য। সুশাসনের ক্ষেত্রে এরূপ সমন্বয় সাধন কাজ এমন সম্পূর্ণ করে হয় যাতে সামগ্রিকভাবে সমাজের সকল অংশ লাভবান হয়। এভাবে স্বার্থের সমন্বয় সাধনের মাধ্যমে সামাজিক ঐক্য বজায় রাখার ক্ষেত্রে সংশ্লিষ্ট জনগোষ্ঠীর ঐতিহাসিক ও সাংস্কৃতিক একরূপ সহায়ক ভূমিকা পালন করে। জবাবদিহিতা। সুশাসনের জন্য জবাবদিহিতা গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য। এক্ষেত্রে কেবলমাত্র সরকারি প্রতিষ্ঠানসমূহ নয়, বরং ব্যক্তিখাত ও সুশীল সমাজ এর সংগঠনসমূহ তাদের অংশীদারীদের নিকট এবং সার্বিক জনগণের নিকট তাদের কাজকর্মের জন্য দায়বদ্ধ থাকবে এবং জবাবদিহি করবে। এরূপ দায়বদ্ধতা ও জবাবদিহিতা স্বচ্ছতা ও আইনের শাসন ছাড়া সম্ভব নয়। পরিণতি ও সুশাসনের ক্রমবিকাশ। পৃথিবীর যে কোনো দেশের সরকার সবসময় প্রত্যাশা করেন যে তাদের দ্বারা পরিচালিত শাসন ব্যবস্থা সুষ্ঠুভাবে পরিচালিত হোক। উন্নত শাসন ও সংক্রান্ত চিন্তা বিবর্তনের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে বর্তমানের শাসনের সংক্রান্ত ধারণা। এক কথায় বলা যায়, বর্তমান সুশাসনের ধারণাটি সময়ের বিবর্তনে গড়ে ওঠা একটি বিষয়। পৌরনীতি নাগরিক জীবনের সামগ্রিক দিক ফুটে তোলে, আর সুশাসন পৌরনীতির একটি অংশ যাতে নাগরিক শাসন সম্পর্কিত দিক তুলে ধরা হয়। এই দিক থেকে পৌরনীতি ও সুশাসন একই সূত্রে গাঁথা বলা যায়। পৌরনীতির উদ্দেশ্য হল নাগরিকের কে সুনাগরিক হিসেবে গড়ে তোলা এবং উত্তম জীবনের দিক নির্দেশনা দেওয়া। আর সুশাসনের উদ্দেশ্য হল শাসন প্রক্রিয়াকে উন্নত ও কল্যাণমুখী করে গড়ে তোলা এবং নাগরিকদের উত্তম জীবন নিশ্চিত করা। সুতরাং বলা যায় পৌরনীতি ও সুশাসনের উদ্দেশ্য এক ও অভিন্ন। ভিউয়ার্স, এবার আসি আমরা উপসংহারে। উপসংহার: পৌরনীতি হল নাগরিকতা বিষয়ক বিজ্ঞান। রাষ্ট্র ও নাগরিকতার সাথে সংশ্লিষ্ট বিষয়াবলী এখানে বিবৃত হয়। সরকারের স্বচ্ছতা, জবাবদিহিতা, দায়িত্বশীলতা এবং জনগণের অংশগ্রহণের ভিত্তিতে জনগণের কল্যাণে শাসন কার্য পরিচালনাই হচ্ছে সুশাসন। গণতান্ত্রিক ও মানবিক মূল্যবোধের বিকাশ এবং সরকার ও জনগণের মধ্যে সুসম্পর্ক প্রতিষ্ঠা করাই পৌরনীতি ও সুশাসনের প্রধান লক্ষ্য। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।